গাইস, তোমাদের আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আর আজকে এসেছি ধসা চন্দ্রেশ্বর, খুব সুন্দর একটা মা কালী মন্দির। করছি মন্দির কিন্তু খুব বড় মন্দির, বেশ ভালো লাগছে দেখতে দূর থেকে। সো ভিতরে গিয়ে দেখা যাচ্ছে মন্দির কিন্তু অনেক মানে অনেক অনেক কিন্তু সিঁড়ি আছে, এই সিঁড়িতে কিন্তু মন্দিরের উপরে উঠতে হয়। চলো দেখাচ্ছি, বেশ ভালো লাগছে মন্দিরটা দেখতে। আমার তো ভালো লাগছে, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভিতরে গিয়ে দেখা কতটা সুন্দর মন্দিরটা। তো এখানে কিন্তু লাইন দিয়ে কিন্তু থাকতে কিন্তু সিঁড়ি আছে, প্রায় দশ থেকে পনেরো খানি কিন্তু লাইন কিন্তু সিঁড়ি আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই ফার্স্ট টাইম কিন্তু আসলাম এই মন্দিরটা, এর আগেও কিন্তু এখানে এসেছি, কিন্তু ফার্স্ট টাইম দেখছি মন্দিরটা। হচ্ছে মা কালীর খুব সুন্দর একটা বড় একটা কিন্তু মূর্তি আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সেই কালীঘাটের মতন মা কালী সেই মূর্তিটা খুব বড় মন্দির, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কত সুন্দর লাইটিং ডিজাইন করা আছে। প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু এখানে কিন্তু সন্ধ্যা আরতি হয় আর পুজো হয়। তোমরা অবশ্যই একবার এসো। তার পাশে আছে লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। হাট, আর এখান দিয়ে সোজা এখানে ছোটো ঢালে আসছে, সোজা এখানে চলে এসছে এই মন্দিরের মধ্যে। করছে প্রচুর রাউন্ড, এখানটা কিন্তু প্রচুর বছর কিন্তু এখানে বড় বড় অনুষ্ঠান বা পুজো হয়, প্রচুর লোক কিন্তু এখানে দর্শনার্থী এখানে আসে, সেখানে ভিড় জমায়। দেখতে পাচ্ছি ওখানটা কিন্তু যজ্ঞ হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যখন পুজোটার সময় কিন্তু যজ্ঞ হয়। এই পুজোটা কোন সময় হয় সেটা আমি সঠিক জানি না। এই পুজোটা কোন সময় হয় রে? হ্যাঁ, এটা কোন সময় পুজো হয়? আমি একটা ভাই, ছোট ভাই চলে এসেছে দুজনে। কোন সময় এই পুজোটা? গাইস এও যায় না, কারণ আমরা এও এও এখানে থাকে কিন্তু যায় না কোন সময় হয়। ঠিক আছে, তোমাদেরকে আমি পরে বলে দেবো। পাশে একটা ঠাকুমা যাচ্ছে, ঠাকুমা যাচ্ছে শুনলাম চৈত্র মাসে কিন্তু এখানটা কিন্তু কীর্তন হয়, প্রায় দুদিন কিন্তু খুব বড় করে কিন্তু কীর্তন হয়। আর শেষ দিকে কিন্তু এখানে প্রচুর বড় করে কিন্তু খাওয়া দাওয়া দেয় আর অনুষ্ঠান হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর পাশে এই মাঠটা কিন্তু প্রচুর কিন্তু দোকানপাট বসে কিন্তু ভিড় জমায়, জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এখন মানে সন্ধ্যের টাইমটা, মানে সন্ধ্যা হতে হতে যাচ্ছে, ওই টাইমটা আমি এসেছি, তোমাদের সেরকম ভালো কিন্তু আসবে না, কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। হচ্ছে কত সুন্দর কিন্তু মন্দিরে খুব সুন্দর কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছি না। মাটি থেকে কিন্তু কয়েক ফুট উপরে কিন্তু এই মন্দিরটা রয়েছে। কিন্তু একটাই পাশে আরেকটা মন্দির আছে, ওটাও কিন্তু ছোটোখাটো মন্দির। এখানে কিন্তু সবথেকে কিন্তু বড় মন্দির, মন্দিরটা দূর থেকে মধ্যে দেখায় কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। আর রাতের ভিউটা কিন্তু অসাধারণ লাগে। এখানটা কিন্তু প্রতি বছর কিন্তু বড় করে কিন্তু যজ্ঞ হয়। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগে দেখতে।
তো গাইস এই মন্দিরটা দেখলে পাশে কিন্তু আরেকটা মন্দির আছে, তোমাদের কিন্তু ওই মন্দিরটা দেখাবো। এর থেকে মন্দিরটা একটু ছোটো কিন্তু বেশ ভালো লাগে মন্দিরগুলো দেখতে। চলো তোমাদের কাছে দেখাই। সোজা কিন্তু ধোসার হাট, এখান দেশে কিন্তু এদিক থেকে কিন্তু সেই চন্দ্রেশ্বর দিকে যেতে হয়। সামনে ধোসা স্কুল, এখান থেকে কিন্তু সোজা কিন্তু একদম গলি হবে, সোজা গেলে কিন্তু এই মন্দিরটা পড়বে। বেশ ভালো লাগে মন্দিরটা, মা তারা মন্দির। পাশে আরেকটা কিন্তু মন্দির দেখেছি, খুব বড় মন্দির, বেশ ভালো লাগে দেখতে। ওটা বলছিলাম ছোট মন্দির, কিন্তু এটা কিন্তু বড়।
যে মন্দির বলছে সেই মন্দির এটা মিলন মন্দির। মন্দির খুবই সুন্দর।